হে গাইস, আজ তোমার সামনে যদি এই বার্তাটি চলে আসে, যদি তুমি এই ভিডিওটি দেখতে পেয়ে থাকো, তবে জেনে রাখো এটি একটি মহাশক্তির ইশারা। ইউনিভার্সের পক্ষ থেকেই তোমাকে এই চমৎকার বার্তাটি পৌঁছানো হয়েছে। আমার আজকের রিডিংয়ের ভীষণ অনুযায়ী আজ ইউনিভার্স তোমাকে বলছে যে হে আমার সন্তান, তুমি আর দুশ্চিন্তা করো না। তুমি যে অভ্যন্তরীণ শক্তি এবং পরিবর্তন অনুভব করছো তা কিন্তু এবার বাস্তবে ঘটতে চলেছে। তুমি যা চিন্তা করেছো, তুমি যা চেয়েছো তা অর্জন করার পথেই তুমি আছো। আরেকটা কথা বলে দিই, এখানে এই ভিডিওটা তুমি যখনই পাবে ধরে নিবে এটা তোমার জন্যই। এবার 3 দিন, যদি 3 মাস বা 3 বছর পরও পাও, তবুও ধরে নেবে এটা তোমার জন্যই, কারণ ইউনিভার্স চেয়েছে বলেই এই ভিডিওটি তুমি পেয়েছো। না হলে ইউটিউবে এত এত অসংখ্য ভিডিওর ভিড়ে তুমি কিন্তু এই ভিডিওটি পেতেও না, আর ভিডিও পেলেও ক্লিক করতে না, স্কিপ করে চলে যেতে। তো চলো জেনে নিই আজকের ভীষণ অনুযায়ী তোমার জন্য আরও কি কি বার্তা আছে। আজকের এই বিশেষ মুহূর্তে ইউনিভার্স তোমাকে বলছে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, মানে বিগ চেঞ্জ বা নিউ বিগিনিং। তুমি অতীতে কিন্তু নানা চ্যালেঞ্জ, কষ্ট ও সংগ্রামের সম্মুখীন হয়েছ। যে বার্তাটা শুনছো, মানে তুমি যে বার্তাটা শুনছো আমি কিন্তু তাকেই বলছি, তুমি জেনে রাখো তোমার এই কষ্টের দিনগুলো কিন্তু এখন অতীত হয়ে যাচ্ছে। এখন তোমার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এটা একদম আজকের পরিষ্কার বার্তা। তুমি এতদিন যেভাবে নিজের সংকল্প ও শক্তি দিয়ে জীবনে সংগ্রাম করে গেছো, এখন কিন্তু সময় এসেছে সেই সমস্ত কষ্টের ফসল পাওয়ার। যে কঠিন সময়গুলো তুমি পার করেছো, কখনো কখনো একাকিত্বের ভীষণ যন্ত্রণা অনুভব করেছো, আজ কিন্তু সেই দিনগুলো শেষ হতে চলেছে। আজ ইউনিভার্স তোমাকে আশীর্বাদ দিয়ে বলছে তুমি এক নতুন শক্তি, এক নতুন ভীষণের অধিকারী হয়ে উঠেছ। তোমার ভাগ্য কিন্তু এখন তোমার হাতেই আছে, আর তুমি নিজেই তোমার জীবনের স্রষ্টা হতে চলেছ। তোমার চারপাশে এমন এক শক্তি বিরাজ করছে যা তোমার জীবনের প্রতিটি দিককে আলোকিত করবে। এবার ইউনিভার্স জানে তুমি কতটা দৃঢ়, কতটা প্রতিভাবান এবং কতটা মেধাবী। তোমার যা কিছু স্বপ্ন ছিল এবার কিন্তু তা বাস্তবতার রূপ নিতে চলেছে। তোমার হাতে এমন একটি শক্তি আসতে চলেছে যা তোমার ভবিষ্যতের পথকে আরও মজবুত করবে। যে পরিবর্তন তুমি চেয়েছিলে সেই পরিবর্তন এবার তুমি নিজেই তৈরি করবে। হ্যাঁ, তুমিই তৈরি করবে।
তোমার জীবনের এখন যে এক নতুন দিগন্ত খুলে যাচ্ছে, আর সেই দিগন্তে চলতে চলতে তুমি প্রত্যেকটি মুহূর্তে এরকম অনুভব করবে যে ইউনিভার্স বিভিন্ন ভঙ্গিমায় কিভাবে আমার পাশে আছে, কি অদ্ভুতভাবে আমাকে আশীর্বাদ করছে, আর এভাবেই ইউনিভার্স তোমার পথকে আলোকিত করবে। সুতরাং এখন সময় এসেছে তুমি নিজের জীবনকে নতুন করে গড়তে শুরু করবে। তুমি তো জানোই যে তুমি অতীতে কত কিছুই তোমার বিরুদ্ধে ছিল, কত দুঃখ, কত হতাশা, কত হারানো আশা। এমনও দিন গেছে যখন তুমি তোমার কাছের মানুষদের দ্বারাই অনেক আঘাত পেয়েছো, অনেক অপমানিত হয়েছো, অবহেলিত হয়েছো। তো তোমার এমনও অনেক সময় মনে হয়েছে যে তোমার জীবনে তো শুধুই অন্ধকার আর দুঃখেরই আধিক্য। কিন্তু জেনে রেখো মাই ফাইটার্স, ওই দিনগুলো তোমার জীবনে শুধুই একটি অধ্যায় ছিল, আর তার জন্যই কিন্তু তুমি আজ ভেতরে ভেতরে এত স্ট্রং হয়ে গেছো। এই ভিডিওর আগে যে একটি ভিডিও বানিয়েছি আমি, ওখানে কিন্তু আমি সেটাই বলেছি যে যা হয় তা কিন্তু ভালোর জন্যই হয়। সুতরাং তুমি ওই দিনগুলোতেও thanks জানাও। ভিডিওটি না দেখে থাকলে দেখে নিও। আজ ইউনিভার্স তোমার জন্য এক নতুন অধ্যায়ের দরজা খুলে দিয়েছে। এখন থেকে, এবার থেকে সব কিছুই বদলে যাবে my dear fighters. তখন তুমি দেখতে পাবে একে একে তোমার জীবন কিভাবে অন্ধকার, সমস্ত অন্ধকার, দুঃখ ও প্রতিবন্ধকতা তোমার জীবন থেকে একদম দূর হয়ে যাচ্ছে। তুমি যেমন মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠেছ, তেমনই তোমার জীবনেও নতুন সমৃদ্ধি ও শান্তি দ্রুততার সাথে আসতে চলেছে। তুমি যখন নিজের মধ্যকার এই চরম শক্তিকে অনুভব করবে, তুমি তখন বুঝতে পারবে তোমার জীবন আসলে এখন সেই পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে যেটি তুমি কখনো কিন্তু কল্পনাও করোনি। তোমার জীবনে এখন এমন একটি মুহূর্ত আসছে যখন তুমি যা চেয়েছো, তুমি ভেতরে ভেতরে যেটাই প্রার্থনা করেছো তার সবই কিন্তু এবার তোমার কাছে আসতে চলেছে। যে সুখের ভবিষ্যতের কথা তুমি ভেবেছিলে তাই এখন তোমার হাতেই আসছে। তুমি মনে রেখো, তুমি মহাবিশ্বের দ্বারা এক বিশেষ শক্তির অধিকারী। মহাবিশ্ব কিন্তু সবাইকে এই শক্তি দেন না, তোমাকে দিয়েছেন, যার দ্বারা তুমি আগামীর দিনগুলোতে আরও সফলতা, আরও আনন্দে তুমি আগামীর দিনগুলো পূর্ণ করতে পারবে।
তোমার ভাগ্য এখন নতুন করে লেখা হচ্ছে, আর সেই লেখককে জানো তো, তুমি নিজে, তুমি নিজেই। তোমার ভাগ্য এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। তোমার এই যে অঢেল আস্থা এবং বিশ্বাস, সেটা ইউনিভার্সের ডিভাইন শক্তিকে আরও শক্তপোক্তভাবে তোমার জীবনে সুন্দরভাবে কাজ করার সুযোগ দিচ্ছে। তো আজকের রিডিংয়ের ভীষণ অনুযায়ী যে কথাগুলো আমি বললাম তা কিন্তু তোমার জীবনে হতে চলেছে। ইউনিভার্স তোমাকে কিন্তু আরও একটি বার্তা দিচ্ছে, তা হচ্ছে কেউ কিন্তু তোমার জীবনে প্রবেশ করতে চায়, কেউ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এমন এক সম্পর্ক যেটা তোমার জীবনে আসতে চলেছে, যা তোমাকে নতুন একটি সুখের মাত্রা এনে দিবে। এবার সেটা নতুন কোনো সম্পর্ক হতে পারে অথবা পুরনো সম্পর্কেও তোমার নতুনভাবে রিইউনিয়ন হতে পারে। আগে যে সম্পর্কটা তুমি ভেবেছিলে এই সম্পর্কে আর কিচ্ছু নাই, কোনো ভবিষ্যৎ নাই, তুমি দেখবে সে সম্পর্কটাই সুন্দরভাবে রিইউনিয়ন হয়ে যাবে যদি তুমি চাও। আর যদি না চাও, অবভিয়াসলি তুমি নতুন একটা সুন্দর সম্পর্ক পাবে। সেটা অবশ্যই তোমাকে ইউনিভার্সের ওপর ছেড়ে দিতে হবে যে আমার জন্য যে সেরা, যেই সঙ্গী সেরা, তুমি আমাকে সেটাই দিও। এই স্যারেন্ডারটা তোমাকে ইউনিভার্সের কাছে করতে হবে। এবার ইউনিভার্সই সিলেক্ট করবে যে তোমাকে সে নতুন সঙ্গী দিবে নাকি পুরানো সম্পর্ককে নতুনভাবে তোমাকে সুন্দর করে রিইউনিয়ন করে দিবে। একদিকে যেখানে তোমার শত্রুরা, যাদের কারণে এতদিন তুমি কষ্ট পেয়েছিলে, তুমি নিশ্চিন্ত থাকো তারা কিন্তু দূরে চলে যাবে। আবার অন্যদিকে তুমি এক নতুন আলোয় উদিত হবে, তুমি ভীষণই খুশি হবে, ভীষণই। তুমি এবার নিশ্চয়ই ভাবছো যে এতদিন ধরে যে সমস্যাগুলো তোমাকে ঘিরে রেখেছিল সেগুলোর সমাধান কখন আসবে, কই আসছে না তো, দেখতে পাচ্ছি না তো। তবে তুমি জেনে রেখো সেই সমস্যাগুলো খুব শীঘ্রই তুমি তোমার জীবন থেকে দেখবে পুরোপুরি হারিয়ে যাচ্ছে। তুমি নিজেই সেটা বুঝতে পারবে, সেই চেঞ্জেসটা তুমি নিজেই খেয়াল করবে। তুমি যেমন ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছ, এসব সমস্যা তো চলে যেতে বাধ্যই। বিশ্বাস রাখো, তোমার জীবনের সমস্ত অন্ধকার এভাবেই চলে যাবে এবং যাচ্ছেও, এক এক করে যাচ্ছে। একসাথে তো সব সমস্যার সমাধান হয় না, এক এক করে ঠিকই হবে। এক সাফল্যের সোনালি আলো তোমার জীবনে প্রবাহিত হচ্ছে ডিয়ার্স, তুমি বিশ্বাস রাখো। এবার তুমি ভাবছো যে আমার এতদিনের কষ্টের পর কি সত্যিই সুখ আসবে? হ্যাঁ, সত্যিই আসবে, আমি বলছি সত্যিই আসবে। জেনে রেখো, তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা হলো এক নতুন যুগের সূচনা।
তুমি শুধু একাগ্রতার সাথে সামনে এভাবে এগিয়ে যাও এবং জেনে রাখো যে তোমার প্রত্যেকটি পদক্ষেপে স্বয়ং ইউনিভার্স তোমার পাশে আছে। আর কি লাগবে? তুমি যখন নিজেকে বিশ্বাস করবে, তুমি যখন নিজের ক্ষমতা এবং শক্তির প্রতি আস্থা রাখবে, তখন তুমি দেখবে কিভাবে জীবনটা একটু একটু করে বদলে যাচ্ছে। My dear fighters, তুমি এখন যে সময়ের মধ্যে আছো, যখন তুমি এমনই এক সময়ের মধ্যে আছো যখন তুমি এক নতুন যুগে প্রবেশ করছো এবং এই যুগে তোমার জন্য এক অপার সুখ, অপার শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য এই সব কিছুই অপেক্ষা করছে। তোমার জীবনে যে এক নতুন সূর্যোদয় ঘটতে চলেছে, আর তুমি সেই নতুন সূর্যোদয়ের নতুন দিনের সূচনায় তুমি নিজেকে প্রস্তুত করে রাখো। তুমি বলো যে yes, I am ready for this changes. তোমার সামনে যে এক অসীম সম্ভাবনা অপেক্ষা করছে, তুমি শুধু এই পজিটিভ ভাইবটাকে গ্রহণ করো আর নিজেকে সম্পূর্ণভাবে এক নতুন পজিটিভ শক্তিতে গড়ে তোলো। তুমি নিজে যে এক নতুন শক্তি অনুভব করবে বা করছো, যা তোমাকে সামনে কিন্তু চরমভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। আর তুমি যে সোনালি ভবিষ্যতের কথা চিন্তা করেছিলে তা কিন্তু এবার আসছেই। তুমি এ বিষয়ে কনফার্ম থাকো। তুমি এখন যেই তুমি আগে এইটা তুমি বলো, তুমি মনে মনে ভাবো, তুমি কি এই পরিবর্তনগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত? তুমি মনে মনে বলো যে হ্যাঁ, আমি প্রস্তুত। Yes, I am ready to receive all this positive vibe, all this positive energy. আজ ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে তোমার জীবনের শুভ দিন অলরেডি শুরু হয়ে গিয়েছে ডিয়ার্স। তুমি শুধু পজিটিভ ভাবনা, বিশ্বাস আর শক্তি নিয়ে সামনে এভাবেই এগিয়ে যাও, কিন্তু তোমাকে আরও পজিটিভ হতে হবে। তোমার এই নেগেটিভ ভাইবগুলো কিন্তু পজিটিভ ভাইবকে নষ্ট করে দিচ্ছে। তোমাকে নেগেটিভ হলে চলবে না। তুমি যখনই নেগেটিভ হবে, তুমি এই ভিডিওটি দেখে নিও, তুমি দেখবে আবার পজিটিভ ভাইবকে তুমি গ্রহণ করছো। কারণ এই ভিডিওটি কিন্তু প্রচুর প্রচুর পজিটিভ এনার্জিতে ভরপুর। সো গাইস, যেহেতু তোমার জন্য এক নতুন শুভ দিন অপেক্ষা করছে, এভাবেই আনন্দের সাথে এগিয়ে যাও। নিজের ভেতরে থাকা এক চরম শক্তিকে কাজে লাগাও এবং তোমার জীবনকে একদম নতুনভাবে আবিষ্কার করো। এই শক্তির মধ্যে নিজেকে ডুবিয়ে রাখো, কারণ তোমার সামনে কিন্তু সত্যিই এক অসীম সুখ, এক অসীম সাফল্য অপেক্ষা করছে। এইটা কিন্তু তোমাকে 100-এ 100% বিলিভ করতে হবে। এখানে বিশ্বাসই তোমার মেইন বেসিক।
তুমি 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 জানো স্বয়ং ইউনিভার্স তোমার পাশে আছে, সেই তোমার জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। তুমি শুধু পজিটিভ থেকে এগিয়ে যাও, এটাই তোমার কাজ। মানে পজিটিভ থেকে নিজের কর্ম করে যাও। অলস হয়ে বসে থাকলে কিন্তু হবে না। তুমি অলস হয়ে বসে তুমি যতই পজিটিভ থাকো তাহলে কিন্তু এগোবে না, তোমাকে কর্ম করতে হবে। আর জীবনের প্রত্যেকটি মুহূর্তকে এভাবেই উপভোগ করো। ভিডিওটিতে একটি লাইক করে এই এনার্জিটাকে কানেক্ট করে নাও এবং এই পজিটিভ ভাইবের সম্পূর্ণটা গ্রহণ করো। এনার্জি কানেক্ট না করলে কিন্তু পুরোপুরি পজিটিভ ভাইব পাবে না ডিয়ার্স। তাই একটা লাইক করে দাও আর কমেন্টে বলো thank you universe, এই ভিডিওর পুরোপুরি পজিটিভ ভাইব যাতে আমি পাই আর সব ভালোগুলো যাতে আমার সাথে হয়। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এজন্যই আমি বেল বাটনটাতে ক্লিক করতে বলি, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার পজিটিভ ভাইবগুলোকে গ্রহণ করতে পারো। So love you all guys, thank you, thank you, thank you universe, thank you. সবাই অনেক ভালো থেকো, অনেক পজিটিভ থেকো। তোমার বন্ধুদের সাথে ভিডিওটা চাইলে তুমি শেয়ার করতে পারো, এতে তুমি আরও বেশি positivity স্প্রেড করবে, যার ফলে তোমার কাছে আরও বেশি positive energy আসবে। সো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। অনেক ভালো থেকো সবাই, thank you.